একদিন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিতেছেন, নিজের উম্মতগণকে বলছেন, হে আমার উম্মতগণ, শুনে নাও শুনে নাও, এই জামানার মধ্যে যদি সব থেকে যদি পণ্ডিত হয় তা আমি মুসা কালিমুল্লাহ আছি। এই জামানার মধ্যে যদি সব থেকে যদি শিক্ষিত হয় তা আমি মুসা কালিমুল্লাহ আছি। যদি এই জামানার মধ্যে যদি সব থেকে জ্ঞানী ব্যক্তি যদি হয় তা আমি মুসা কালিমুল্লাহ আছি। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, মুসা আলী মুসা আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, আল্লাহু রাব্বুল আলামিন নারাজ হয়ে গেলেন। আল্লাহু রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে মুসা, শুনে নাও শুনে নাও, আমি তোমার জামানাতেও তোমার থেকেও জ্ঞানী মানুষ আমি দুনিয়াতে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি তো আমাকে কালিমুল্লাহ টাইটেল দিয়েছো, তোমার তো আমি নবী, তোমার আমি আমি তো তোমার রসুল, তোমার আমি বন্ধু, আমার থেকেও জ্ঞানী কে হবে হয়ে? আল্লাহ বললেন, মুসা শুনে নাও, তোমার থেকেও জ্ঞানী আমি আমি একজনকে তৈরি করেছি, যার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। তার দরবারে যাও, তোমার থেকেও সে জ্ঞানী। মুসা আলাইহিস সালাম যখন মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা আলাইহিস সালামের মনে আগ্রহ জমে গেল, হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে আমাকে দেখা করতে হবে। আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ গো, আমি খিজির আলাইহিস সালামের সঙ্গে যদি দেখা করতে যাই, তার সঙ্গে কিভাবে দেখা করব, তার সঙ্গে কোথায় মুলাকাত হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা শুনে নাও শুনে নাও, যাও একটা মাছকে ভেজে নাও। একটা মাছকে ভেজে নেওয়ার পর সে মাছকে নদীর ধারে যাবে, যে জায়গাতে সে মাছটা ভাজা মাছ জিন্দা হয়ে যাবে, সেই জায়গাতেই খিজির আলাইহিস সালামের তুমি মুলাকাত পাবে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম নিজের মুরিদকে হযরত নূর কে নিয়ে সঙ্গে নিয়ে চলতে শুরু করলেন। চলতে চলতে অনেক দূর যখন গেছে, মুসা আলাইহিস সালামের খিদে লেগেছে। মুসা আলাইহিস সালাম বললেন, হে নূর শুনে নাও শুনে নাও, আমাদেরকে কিছুক্ষণ আরাম করার প্রয়োজন আছে, আমাদেরকে কিছু খাওয়ার দরকার আছে, যাও নূর যাও নদী থেকে কিছুটা পানি নিয়ে আসো। হযরত নূর নদীতে যখন গেছেন, টিফিন বাটি খুলেছেন, সঙ্গে সঙ্গে সেই জায়গাতে সে মরা মাছটা, ভাজা মাছটা লাফিয়ে নদীতে পড়ে গেছে এবং কি জিন্দা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি পারেন? আল্লাহ সব পারেন। আল্লাহ ইলম দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের মালিক, আল্লাহ জিল্লাতের মালিক। আল্লাহ সম্মান বাড়াতেও পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান ঘটাতেও পারেন, আল্লাহ মালদারও করতে পারেন, আল্লাহ মালদারকে ভিখারিও করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আলিমুল গায়েব। আল্লাহ সব দেখেন, সব শুনতেও পান। আল্লাহর ঊর্ধ্বে কেউ নাই। তাই হযরত নূর যখন এই দৃশ্যটা দেখলেন, দেখার পর পানি নিলেন। পানি নেওয়ার পর মুসা আলাইহিস সালামের দরবারে চলে গেলেন। মুসা আলাইহিস সালামের দরবারে যাওয়ার পর বললেন, হুজুর আপনি খেতে শুরু করেন। টিফিন বাটি খুলে দিলেন। খোলার পর দেখছেন রুটি আছে কিন্তু মাছ নাই। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, নূর, আমরা যে মাছটা ভেজে নিয়ে এসেছিলাম সে মাছটা কোথায়? নূর বললেন, হুজুর আমি আপনাকে সেই কথাটা বলতে ভুলেই গেছি যে যে জায়গাতে আমি পানি নিতে গেছিলাম সেই জায়গাতে আপনার টিফিন বাটির ভাজা মাছটা জিন্দা হয়ে গেছে এবং কি পানিতে চলতে শুরু করেছে। মুসা আলাইহিস সালাম বললেন, নূর শুনে নাও, আল্লাহ তো আমাকে সেই জায়গাতে আসার জন্য বলেছিলেন, সেই জায়গাতে খিজিরের দেখা পাবো, তুমি আমাকে আগে কেন বলনি? নূর বললেন, হুজুর আমার ভুল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেই জায়গাতে আসলেন। আসার পর দেখছেন মাছটা ঘুরতে শুরু করছেন, ঘুরতে আছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, আল্লাহ আমি তোমার ওলির দরবারে যাব কিভাবে, তোমার খিজিরের দরবারে কিভাবে আমি যাব, তোমার খাস বান্দার দরবারে কিভাবে আমি যাব, তোমার বন্ধুর দরবারে আমি কিভাবে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা শুনে নাও, শুনে নাও, যাও মাছের দিকে লক্ষ্য করো, মাছটা যেদিকে যাবে সেদিকে রাস্তা তৈরি হয়ে যাবে, সেই রাস্তা দিয়ে তুমি চলতে শুরু করবে। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম যখন দেখলেন মাছটাকে, মাছটা ঘুরতে ঘুরতে মিডলের দিকে টান দিলেন আর পানি দুদিকে ভাগ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম নূরকে বললেন, নূর তুমি বাড়ি ফেরত যাও, তুমি বাড়ি চলে যাও, আমি খিজিরের সঙ্গে দেখা করতে যাব। মুসা আলাইহিস সালাম নদীতে নেমে গেলেন, দুদিকে পানি। চলতে চলতে মিডিলে দেখছেন হযরত খিজির আলাইহিস সালাম বসে আছেন। মুসা আলাইহিস সালাম গেলেন, সালাম দিলেন, সালামের উত্তরটা দিলেন, বললেন হুজুর আপনি আমার দরবারে কেন এসেছেন, আপনি কিসের জন্য এসেছেন? মুসা আলাইহিস সালাম বললেন, খিজির শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দরবারে আমাকে পাঠিয়েছে তোমার কাছে কিছু দেখার জন্য, কিছু শেখার জন্য। খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহর কালিমুল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলেন, আপনি আমার সঙ্গে কেন থাকবেন? মুসা আলাইহিস সালাম বললেন, খিজির শুনে নাও, এটা আল্লাহর আদেশ, তোমার সঙ্গে আমাকে থাকতে হবে। খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আমার সঙ্গে আপনি চলতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, কেন? খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আমি যেটা করব আপনাকে ভুল দেখবে, আপনাকে ভুল লাগবে, আমার প্রত্যেকটি কাজে আপনি ভুল ধরবেন, সে কারণে আমার কাছে আপনার থাকা সম্ভব নেই। মুসা আলাইহিস সালাম বললেন, খিজির শুনে নাও, আমি তোমার কোনো কাজে ভুল ধরব না। খিজির আলাইহিস সালাম বললেন, ঠিক আছে তাহলে চলেন। খিজির আলাইহিস সালাম অপরে চলে আসলেন। কিছু দূর যাওয়ার পর দেখছেন একটা নৌকা, নৌকাটা খুব দেখতে সুন্দর। খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম সে নৌকাতে চেপে গেলেন। মুসা আলাইহিস সালাম যখন চেপে গেলেন, সে মাঝি মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের কাছে পয়সা নিলেন না। যখন মিডিলে নৌকা পৌঁছে গেছে, হযরত খিজির আলাইহিস সালাম নৌকাটা কিছুটা ফুটো করে দিলেন।
কিছুটা ফুটো যখন করে দিলেন, মুসা আলাইহিস সালামের রাগ হলো, কিন্তু কিছু বললেন না। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম নদী পার করলেন। করার পর মুসা আলাইহিস সালাম বললেন, খিজির শুনে নাও, তুমি একটা অনেক ভুল কাজ করে ফেলেছো। খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আমি কি ভুল কাজ করেছি? মুসা আলাইহিস সালাম বললেন, খিজির শুনে নাও, যে মাঝি আমাদেরকে সম্মান করে আমাদের কাছে ভাড়া নিল না, পয়সা নিল না, আর তার নৌকাটাকে তুমি ফুটো করে দিল। খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আপনাকে প্রথমেই বলেছি যে আমি যে কাজ করব সে কাজের মধ্যে আপনি খুঁত ধরবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে চলো। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম আবার চলতে শুরু করলেন। চলতে চলতে কিছু দূর গেলেন। যাওয়ার পর দেখছেন একটা বিশাল বড় ময়দান, সেই ময়দানে অনেক ছেলে পিলে খেলাধুলা করতেছে। খিজির আলাইহিস সালাম সে অনেক ছেলের মধ্যে থেকে একজন ছেলেকে ডাকলেন। ডাকার পর তাকে হত্যা করে দিলেন। যখন হত্যা করে দিলেন, খিজির আলাইহিস সালামকে আবার মুসা আলাইহিস সালাম বললেন, খিজির তুমি কি কাজ করলে? তুমি জানো না হত্যা করা মহাপাপ? এই বাচ্চাটাই এত সুন্দর ছিল, বাপ মার একটাই সন্তান, তোমার কি জানা নেই কতল করা মহাপাপ, হত্যা করা মহাপাপ? খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর আপনার সঙ্গে আমার চলার সম্ভব নেই, আপনাকে প্রথমেই আমি বলে দিয়েছি যে আমার কোনো কাজে বাধা দিবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে খিজির, আর বাধা দিব না। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম আবার চলতে শুরু করলেন। চলতে চলতে একটা গ্রামে গেছেন। গ্রামে যাওয়ার পর অনেক বাড়িতে খাওয়ার জন্য কিছু চাইছেন, কিন্তু কেউ খাবার দেননি। মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামকে অনেক খিদে পেয়েছিল, কিন্তু গ্রামবাসীরা কেউ তিনাদেরকে খাবার খেতে দেয়নি, কেউ খাবার দেননি।
তিনারা ঢোকা অবস্থায় মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম চলতে আছেন। দেখছেন একটি দেওয়াল দাঁড়িয়ে আছে, সে দেওয়ালটা পড়ে যাবে এই মুহূর্তে হযরত খিজির আলাইহিস সালাম আবার সে দেওয়ালটাকে ধরে দাঁড় করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।